আজকে এলাম কামো, কামো আর 2 ঘন্টা পরে মেশিন হয়ে গেছে নষ্ট। তারপরে মাহাজন আইলো, আঙ্গুল লেখা পরোটা আনলো, আমরা পরোটা খাইতেছি সবাই। মাহাজনে মেশিনটি লই গেল, দুইটা মেশিন দুয়াটা নষ্ট হয়ে গেছে। পরে আমরা পরোটা খাইতেছি, পরোটা।
মিস্ত্রি তো মেশিন খারাপ করে ফেলছে মিস্ত্রি, দিয়ে সবাই এখন কাজ বন্ধ হয়ে গেল।
মোটামুটি সবারই পরোটা খাওয়া শেষ। তারপরে কইলাম গাছ তলতে একটু যাই জিরাই গিয়া, শ্যামা আছে, যায় দেখি একটা নদী, নদীর সাইডে চেয়ার মেয়ার আছে, চেয়ারও বই একদম জিরাইলাম, বাতাস মজার। তারপরে চাই দেখি ছোট্ট একটা নারকেল গাছ, নারকেল গাছে দেখি বড় বড় নারকেল ধরছে, দেখলাম ভালো লাগলো। পরে ফটো মটো মারলাম, আমি ফটো মারছি, ফাহাদে দুজনে মিলে ফটো মটো মারলাম। মারার পরে একটা ভিডিও বানাইলাম ডায়লগ।
কিসের এত অহংকার? আপনি মারা গেলে অনেকে আপনার চেহারা দেখবে না, রাতে ভয় পাবে বলে।
তারপরে ভিডিও মিডিও বানানোর পরে কইলাম দু তিনটা কুন্দা আছে, কুন্দাটি লুট করিয়া যায়। তিনটা ফিস দেওয়া হয়েছে, মেশিন নষ্ট হয়েছে, মেশিন আনতে আনতে মোবাইল ধরে মানুষ নেই। পরে কি করবো, মারি এলাম ঘর পিরার মধ্যে মোবাইলটা থলিলাম। তারপরে যে বিয়াটা কোনটা দিলাম, বিয়ায় লই গেতাছে। তারপরে আমারে আর ফাহাদটা একটা কুন্ডা উড়াই দিল, দুজন একটা কুন্ডা লই গেতাছি, অনেক দূরে নুন লাগে। কালকে মেশিন নষ্ট হয়েছে, এর লিগে গাড়িটা লোড দেওয়া হয়েছে না। আর আজকে আবার এলাম সকালে, শুক্রবার সকালে পাচ্ছি লোড সোড দিয়া 10টার আগে যামুগা, যে নমাজ টমাজ পড়বো।
এই দেখুন দুইটা লোক আর হয়েছে, আমার লাগে কোন লাগে করবা নি বিয়া একদম আলসা। আমি আলকালা কোন দানি এই আমার ঘুরে আলতেছে এরা। কালকা লোড হয়েছে না, আজকাল লোডটা দিমু।
আয়ো নে না বন্ধু সন্ধু ছড়িয়া।
কিন্তু মোবাইলটা থইলে বুঝছেন।
মোবাইল ধরে মানুষ নাই, সবাই কাম করতেছে। পরে কি করলাম, গেটের লগে মোবাইলটা থইলাম, মোবাইলটা দিয়ে আমরা কোন ধার গেলাম। মোবাইলটা আমার থোয়া ঠিক হয়েছে না, এদিকে বাড়ছে না, এক সাইড বাড়ছে, এক সাইড বাড়ছে না।
মাপের জায়গা আছে করে। হ্যাঁ,
গ্যাপ দাও,
ওটা দাও। হ্যাঁ।
মাঝে অনা মোবাইল ফোন লাগবো কই? অনা মোবাইল ফোন লাগবো এখানে।
এত বড় সিনেমা স্টার।
হ্যাঁ গেছে গা, মোবাইল থইলাম, মোবাইল থুয়ে দিলাম একটা আমি দৌড়। অনেক খারাপ কোন দাম লাগে আঙ্গুর দুজনটা খালি কোন দে বড় বড় কোনটা।
আসতে গো। ভালো কাজ করে দিলাম, আমার খারাপ হয়নি।
মোটামুটি গাড়ি লুট করা শেষ হয়ে গেছে। আর একটা গুন্দা আছে, এটা নিয়ে কেটে করে আনবো। তারপরে জুম্বারও টাইম হয়ে গেছে, জুম্বা দল হোগা।
তুমি তো টাঙ্গাও একটু ঘুরে দিল না। হাই।
একটাই গুন্দা আছে, গুন্দাটা বেড়ে দিয়ে দিলাম। আর আমি মোটর রশি এটা লই যাবো, তারপরে কেটে হয়ে যাবো। আমি যাইতেছি লইয়া, জুম্বার সময় গেতেছে। এই গাড়ি কেটে দিছে, লোড করছি একদম। ফাটা গেলাম, ফাট চালাই যাও, গাড়িটা ঘুরাইলাম সামনে দিকে, জুম্বার সময় গেতেছে। রাতে গাড়ি স্টার্ট মেরে লই যেতেছে, গাড়ির সামনে দিয়ে ঘুরে আনবো। আমি পিছিয়ে পিছিয়ে যাইতেছি। যাওয়ার পরে রাস্তা মধ্যে করে দিয়ে একটা ডাল পড়েছে, ডালটা হরাইলাম। হরাইয়া এমন এখানে গেছে স্পিডে সামনে ঘুরাবো, আমি হেঁটে হেঁটে যেতেছি।
ঘোরাও ঘোরাও ঘোরাও, যাও যাও যাও, ওকে ওকে ওকে।
গাড়ি ঘুরে আসছি, গাড়ি দুটো করলাম, আর মুর্শিদাবাদের রুমও। সিধাই পড়ছি রুম হয়ে গোসল মোসল করলাম। গোসল করার পরে পা ক্লিন করে বিয়ে পা টেটা।
চলো চলো, আতর মতো মারি লইলাম। শুক্রবার মসজিদে যাইতেছি। রুমের থেকে আধা ঘন্টার মতো হাঁটতে যাওয়া লাগবো, চালাই আও।
এই জন্য
দেওয়া যায় না, এই কি দেওয়া যা বাড়ছে, রোদ লেগে লাল হয়ে গেছে।
এই ভালো মতো দিছে একটা ভাই।
বাতাস বাতাস।
আয় হলাম মসজিদ। মসজিদ হওয়ার পরে করলো কি বিয়ে আমার মাথা চুলটা নিল। আচ্ছা নিচে বলা কথা। পরে নামাজ পড়ে শেষ, নামাজ পড়ে মসজিদে বাইরে এলাম। বাইরে ডাইরেক্ট যাবো রুমও, রুমও গেছে খামো, খাইতে উঠতে ঘুমামো। কাম এইটা বেলেগ কাম নাই আজকে শুক্রবার। আজকের ব্লগটা অনেক লম্বা হয়ে গেছে, কেউ খারাপ টারাপ পাই না। নেক্সট টাইম ব্লগ বানাইলে শর্ট শর্ট বানাবো, 1 মিনিট 2 মিনিট, বেশি লম্বা বানাতাম না। আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ।